আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সাধারণত আমাকে ব্লগার হিসেবে Dhaka Vlogs চ্যানেলটাতে দেখে থাকেন, কিন্তু আমি একজন ফ্রিল্যান্স English টিচার, অর্থাৎ আমি প্রফেশনালি English শিখাই and I been in this profession for more than 10 years. So আমি কী কী শিখাই, কোর্স ফি কীরকম, ডিউরেশন কীরকম, I'll talk about them at the end of the video. So আমরা যারা ইংলিশে কথা বলতে চাই বা যাদের স্পোকেন ইংলিশটাকে আরেকটু বেটার করতে চাই, আমি তাদেরকে কিছু চমৎকার ট্রিক্স দেখাবো আজকের ভিডিওতে। আপনাকে স্পোকেন ইংলিশটা ভালো করতে হলে বা ইংলিশে কথা বলতে হলে প্রথমে যে কাজটা করতে হবে সেটি হচ্ছে প্রতিদিন কিছু ইংরেজি প্রশ্ন এবং উত্তর স্টাডি করতে হবে। ফর এক্সাম্পল, এখানে একটি প্রশ্ন লেখা আছে, What were you doing? What were you doing when the phone rang? অর্থাৎ তুমি কি করছিলে যখন ফোন বেজেছিল? Reply, I was in the washroom. আমি ওয়াশরুমে ছিলাম। পরবর্তী প্রশ্ন, Do you have time? তোমার কি সময় আছে? Yeah, I do. হ্যাঁ আছে। লক্ষ্য করুন ভিউয়ার্স, প্রশ্নে যেই ভার্ব ব্যবহার করা হয়েছে আনসারেও সেই একই ভার্ব ব্যবহার করতে হবে। সো do ব্যবহার করা হয়েছে, আনসারেও ডু. পরবর্তী প্রশ্ন, What did your friend say? তোমার বন্ধু কি বলেছিল? I didn't listen. আমি শুনিনি। Where's the camera? Camera কোথায়? In your bag. তোমার ব্যাগে। Who is the man in this photo? ছবির এই লোকটি কে? That's my father. উনি আমার বাবা। এখানে আমি আপনাকে এক্সাম্পল হিসেবে পাঁচটি প্রশ্ন এবং উত্তর দেখালাম, কেননা আমরা যখন ইংলিশ স্পিক করব আমাদের কথাবার্তায় ম্যাক্সিমাম পোর্শন কাভার করে হচ্ছে প্রশ্ন এবং উত্তর। এজন্য আমাকে বুঝে বুঝে রেগুলার বেসিস কিছু প্রশ্ন এবং আনসার প্র্যাকটিস করতে হবে, তখন ন্যাচারালি এগুলো আমি আমার কথা বলার সময় ব্যবহার করতে পারবো। আর স্পোকেনে আমাদের প্রথম যে ব্যর্থতা সেটা হচ্ছে আমরা বাংলা বেস করে ইংলিশটাকে প্র্যাকটিস করি, কিন্তু আমাদের প্র্যাকটিসটা হওয়া উচিত English বেসড। দ্বিতীয় স্টেপ, অর্থাৎ পরবর্তীতে আমরা কি প্র্যাকটিস করব আমি সেটি দেখাচ্ছি। এই অংশে আপনাকে পাঁচটি বাক্য, ইংরেজি বাক্য এবং এর আনসার প্র্যাকটিস বা স্টাডি করতে হবে। ফর এক্সাম্পল, ফার্স্ট বাক্য, I know you don't want me anymore. আমি জানি তুমি আমাকে আর চাও না। রিপ্লাই কি বলা হচ্ছে? No, don't get me wrong. না, আমাকে ভুল বুঝো না। পরের বাক্য, Listen, I'm telling you, never do this again. শোনো, আমি তোমাকে বলছি এটা আর করো না। I'm sorry, I'll never do this. আমি আর এটা করব না।
পরবর্তী বাক্য, Please be quiet, চুপ করো। I'm working, আমি কাজ করছি। Sorry, carry on, দুঃখিত, চালিয়ে যান। I don't think he can pass the exam, আমার মনে হয় না ও পরীক্ষায় পাশ করতে পারবে। Why do you think so? তুমি এমন কেন মনে করো? I can't open the door, আমি দরজা খুলতে পারছি না। I left the keys, আমি চাবি ফেলে আসছি। Call Robi and tell him, রবিকে ডাকো এবং তাকে বলো। এই অংশে আমরা দেখলাম ইংরেজি পাঁচটি বাক্য, আচ্ছা, এবং তার রিপ্লাই কি বলা হয়েছে। এই ধরনের বাক্যগুলো যখন আমরা প্র্যাকটিস করব প্রতিনিয়ত, ইংরেজি কিছু সেন্টেন্স এবং এর রিপ্লাই, ন্যাচারালি এটা আমাদের স্পোকেন ইংলিশকে ডেভেলপ করবে। পরবর্তীতে যেটি করতে হবে সেটি হচ্ছে আমরা ইংরেজি ছোট গল্প বুঝে বুঝে পড়ব। অর্থাৎ আমাদের রিডিং স্কিলটা ডেভেলপ করতে হবে ইংরেজি ছোট গল্প পড়ার মাধ্যমে। সহজ গল্প যেগুলো আমাদেরকে স্পোকেনে ডিরেক্টলি হেল্প করে কথা বলার জন্য এবং একটা কনফিডেন্স দেয়। তো আমি এখন সেরকমই একটি গল্প আপনাদেরকে এক্সাম্পল হিসেবে দেখাবো। এই ধরনের গল্প আপনাকে মিনিমাম 20 or 30 study করতে হবে। So let's see. It was very hard, এটা ছিল কঠিন, ফর my husband, আমার স্বামীর জন্য, টু রান our family, আমাদের পরিবারকে চালানো, ওয়ার্কিং অ্যালোন, একা কাজ করে। দেন, তারপর, we started saving money, আমরা টাকা জমাতে শুরু করলাম, and started a tea shop, একটি চায়ের দোকান শুরু করলাম, ওয়ান ইয়ার অ্যাগো, এক বছর আগে, নিয়ার our home, আমাদের বাসার কাছে। I টট, আমি শিখিয়েছিলাম। টিচ মানে শেখানো, টট মানে শিখিয়েছিলাম। My husband, আমার স্বামীকে, how to make tea, কিভাবে চা বানাতে হয়, ইন our locality, আমাদের এলাকায়। My husband takes care of the shop, আমার স্বামী দোকানে সময় দেয়, ইন the morning, সকালবেলা, and I look after the shop, এবং আমি দোকানে সময় দেই, ইন the evening, বিকালবেলা। দেন, তখন, my husband takes some rest, আমার স্বামী বিশ্রাম নেয়। হোয়েন, যখন, we have nothing to do, আমাদের কিছুই করার থাকে না, we run the shop together, আমরা দোকানটি একসাথে চালাই। ভিউয়ার্স, আমি আপনাদের সাথে একটি ছোট্ট ইংরেজি গল্প শেয়ার করলাম। লক্ষ্য করবেন, গল্পটা খুবই সহজ, যার বাংলা রিডিং পড়ার সাথে সাথেই আপনি বুঝতে পারছেন। যদিও গল্পটা অনেক লং ছিল, আমি ভিডিওর সুবিধার্থে এটাকে ছোট করে নিয়েছি।
এই ধরনের ইংরেজি গল্প যখন আপনার পড়ার হ্যাবিট করবেন, আপনার ইংলিশটা অনেক সুন্দর গোছানো হবে এবং এই বাক্যগুলো লক্ষ্য করুন অনেক সহজ। আমরা দৈনন্দিন কথাবার্তায় যে ধরনের সেন্টেন্স এবং ওয়ার্ড ব্যবহার করি সেগুলো মিলেই কিন্তু গল্পটি। এমন গল্প যখন আপনি 20টি কমপ্লিট করবেন তখন আপনার ভিতরে ইংলিশটা ন্যাচারালি অনেকখানি অর্গানাইজড বা গুছিয়ে যাবে। লাস্ট বাট not list, শেষে আমি আপনাদের সাথে যে ট্রিক্সটি শেয়ার করব, একটি ছোট বাক্যকে কি করে বড় করতে হয় বা সুন্দর করতে হয়, আসুন দেখে নিই। আমি তাকে বলেছিলাম, এটি একটি সহজ বাংলা বাক্য যার ইংরেজি হচ্ছে I told him, আমি তাকে বলেছিলাম। এই বাক্যটির সামনে আমরা যদি এই অংশটি যোগ করি বাক্যটি আরেকটু সুন্দর হয়, অনেস্টলি স্পিকিং, যার অর্থ হচ্ছে সত্যি বলতে কি। তাহলে বাক্যটি দাঁড়াচ্ছে honestly speaking I told him, সত্যি বলতে আমি তাকে বলেছিলাম। অথবা আমি টু ভার্ব দিয়েও বাক্যটিকে আরেকটু বড় করতে পারি, যেমন টু স্টপ the work, কাজটি থামাতে I told him, আমি তাকে বলেছিলাম। আচ্ছা, আবার আমরা চাইলে বাক্যের শেষেও কিছু যুক্ত করে বাক্যটিকে আরেকটু স্ট্যান্ডার্ড করতে পারি। I told him, আমি তাকে বলেছিলাম, হোয়েন, যখন, হি কেম here, সে এখানে এসেছিল। অথবা আমরা বাক্যের শেষেও টু ভার্ব যোগ করে বাক্যটিকে স্ট্যান্ডার্ড করতে পারি, I told him to buy some books. এই ধরনের ট্রিক্স, অর্থাৎ সেন্টেন্সকে কি করে আরেকটু বড় করতে হয়, আরেকটু স্ট্যান্ডার্ড করতে হয়, এটা আপনার স্পোকেন ইংলিশটাকে অনেক বেশি স্ট্যান্ডার্ড করবে। আমরা অনেকেই ছোট বাক্য বলে কনভারসেশন ক্যারি করতে পারি, কিন্তু সেন্টেন্সটাকে কিছুটা বৃহৎ বা ভ্যারাইটিস নিয়ে আসতে পারি না, যে জন্য আমাদের স্পোকেন ইংলিশটা একটু ব্যাকডেটেড বা বোরিং হয়ে যায়। সো আপনারা লক্ষ্য করলেন ভিউয়ার্স, আমি যে আপনাদের সাথে চারটি ট্রিক শেয়ার করলাম সবগুলোই ছিল কি English বেসড, যেগুলোর কোনো বাংলা অর্থ দেয়া ছিল না, আপনাকে বুঝে নিতে হয়েছে। তো যখনই আপনি এই ধরনের অর্থাৎ ইংরেজি প্রশ্ন এবং উত্তর, ইংরেজি বাক্য এবং উত্তর, ইংরেজি ছোট গল্প এবং কিছু ট্রিক্স কন্টিনিউয়াস প্র্যাকটিস করবেন, অবশ্যই আপনার স্পোকেন ইংলিশ বা আপনার ইংরেজি বলার দক্ষতা আগের চাইতে ভালো হবে। এবং I will help you to speak in front of people you don't know. বাক্যটাকে আমরা খেয়াল করি, I will help you, আমি আপনাদেরকে সাহায্য করব, স্পিক কথা বলতে, ইন ফ্রন্ট অফ সামনে, পিপল মানুষের সামনে কথা বলতে, you don't know যাদেরকে আপনি চিনেন না। কিভাবে ছোট ছোট শব্দ ব্যবহার করে আমি বাক্যটাকে লেন্দি করে নিলাম। সো ভিউয়ার্স, আমার দেখানো ট্রিক্সগুলো আপনাদের কাছে যদি ইফেক্টিভ মনে হয়, আপনিও চাইলে ফিজিক্যালি এই কোর্সটি করতে পারেন। আমার অ্যাড্রেস হচ্ছে 22/2 আজিমপুর, আমতলা। Contact number 01920102424। Course fee হচ্ছে 3000 টাকা, ডিউরেশন হচ্ছে 2 মাস। আপনি যদি ঢাকার বাইরে থাকেন সেক্ষেত্রে আপনি অনলাইনেও কোর্সটি করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।